আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সাউন্ড দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ নবীজির প্রতি ভালোবাসা কারে বলে? আল্লাহ নবীর একজন সাহাবী ছিল, নাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নতুন বিয়ে করেছেন, স্ত্রীর সঙ্গে ফুলশয্যা করলেন। রাত পার হয়ে গেল, গোসল করার জন্য পানি নিলেন, আর পানি নেওয়ার পরে গোসল করবেন এমন অবস্থায় কে যেন বলল, কুতলা মোহাম্মদ। আল্লাহ নবী নাইরি, কে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করে ফেলেছে। এই কথা শুনিয়া আল্লাহ নবীদের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর করলেন না দেরি, গোসল না করে বাড়ি চলে গেলেন তাড়াতাড়ি। গিয়ে বললেন, পানের বিবিরে আমাকে তরবারি দিয়ে দিব, আমি আর গোসল করব না। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করা হয়েছে। বিবি ডেকে বললেন, পানের স্বামী আমার, আপনার জন্য এখন তো গোসল করা হয়ে গেল ফরজ। আল্লাহ নবী সাহাবী হানজালা ডেকে বলছে, বিবি বেশি কথা বাড়িও না, আমাকে তরবারি দিয়ে দাও। আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী হাঁটি হাঁটি পা পা করে আর করলেন না দেরি, চলে গেলাম তাড়াতাড়ি ঘরের ভিতরে। আর ঘরের ভিতর থেকে রাঙ্গা একটা তরবারি নিয়ে এসে দেখে বললেন, পানের স্বামী আমার, আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি, তবে চাই আপনার জানটা আপনি নবীর পা কদম পর্যন্ত দিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাহাবী হযরত হানজালা রাঙ্গা তরবারি নিয়ে হাঁটি হাঁটি পা পা করতে করতে জিহাদ পর্যন্ত পৌঁছে গেল। আর ওই মুহূর্তে কাফের মুশরিকের সামনে জিহাদ করলেন, অনেক কাফেরকে তিনি শহীদ করলেন, জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিলেন। হঠাৎ করে পিছ দিক থেকে অনেক কাফেরেরা আল্লাহ নবী সাহাবী হযরত হানজালাকে ঘিরাও করে ফেললো। আর ঘিরাও করার পরে পিছ থেকে নবী সাহাবীকে আক্রমণ করা হলো। জিহাদের ময়দানে আল্লাহ নবী সাহাবী হানজালাকে শহীদ করা হলো। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শহীদদের ব্যাপারে বললেন, ও আমার পরে সাহাবী, উমর কোথায়, আলী কোথায়, ওসমান গনি কোথায়? আর করিস না দেরি, আমার সমস্ত সাহাবীদেরকে তোমরা বিনা গোসলে কবর দিয়ে ফেলো তাড়াতাড়ি। আল্লাহর নবীর সাহাবীরা আর করলেন না দেরি, সমস্ত লাশগুলিকে তিনি বিনা গোসলে যখন কবর দিবেন, ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবীর সাহাবী তার স্ত্রী আইলা কেশ বেশে পাগল বেশে গিয়ে বলতেছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি সমস্ত শহীদদেরকে আপনি বিনা গোসলে কবর দিয়ে দিবেন, কিন্তু নবীজি আমার স্বামী হানজালাকে আপনি গোসল করানোর পর আপনি কবর দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন দিকে বললেন, নবীজি, ওগো মায়া নবীজি, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। যারা আপনার দিনের জন্য, কোরআনের জন্য জিহাদ করবে, জান এবং মাল দিতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত পর্যন্ত পৌঁছে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ।